দুটো ছেলে মেয়ে ছিল আর ওই সময় আমার স্বামী শামসি গেছে সুযোগ পেয়েছি পাঁচ কিলো ভুট্টা নিয়ে গিয়ে ফেরিয়ালাকে দিয়ে আমার ছেলেকে ফুচকা খাওয়িয়েছি তাহলে আল্লাহ ছেড়ে দেবে নাকি না মা জনী সাবধান আপনাদের অনুরোধ করছি আপনার স্বামীর ঘর থেকে স্বামীর বিনা ইজাজতে পাঁচ কিলো ভুট্টা নয় একটা ভুট্টার দানা আপনি কাউকে দিতে পারবেন না একদম সেই হাদিস থেকে নিষেধ আছে কেমন জবাব দিতে হবে উপায় নেই আপনার এবার আমার বাপজনদের আরেকটা হাতে শোনাচ্ছে হে বাপ যারা বসে আছেন খুব ভালো করে কর্ণপাত করে শুনবেন অনেক বাপ আমার চার দোকানে গিয়ে তখন ভাষণ দেয় কি ভাষণ হাজি আবদুল্লাহ আমার সব দায়িত্ব আমি নিভে নিয়েছি বলে কি করেছে যা যা করে কাবি খা দুটো মেয়ে বড় হয়েছে বিয়ে দেওয়ার মতো ওরা পড়ছে কলেজে আমার ওদের নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই ওদের যা খুশি তাই করুক আমি দুটো পাবো আর খাবো সহজ জন্ম দিলেন আপনি ছেলে জন্ম দিলেন আপনি মেয়ে আপনি রাম বাড়ির দায়িত্ববান মানুষ আপনি দায়িত্ব দেওয়ার পরে দায়িত্ব নেবেন না ছেড়ে দেবেন যদি ছেড়ে দেন দায়িত্ব যদি ঠিকমতো পালন না করেন কথাটা ভালো করে শুনবেন আমি হাদিসটা শোনাচ্ছি সাত হাজার একশো পঞ্চাশ নম্বর হাদিস আপনার জন্য প্রথম থেকে যদি ছেলেমেয়েকে আপনি গাইড না করে ছেড়ে দিলেন আপনার শেষ জীবন পর্যন্ত ছেলে মেয়েকে আপনি একদম জলাঞ্জলিত করে দিলেন আল্লাহর জান্নাত যাওয়া আপনার জন্য হারাম এই ছেলেরা আপনার জান্নাত যেতে দেবে না সেখানে বাধা হয়ে দাঁড়িয়ে যাবে হাদিসটা শোনাচ্ছে নবীজি বলেন মামিন মিন আব্দিন ইস্তার ইল্লাহ রায়াতান ইয়ামাত ইয়ামায়ামাত ওয়া হুয়া গাশন লে রায়াতে হ ইল্লাহ আর্হম আল্লাহ আলাই আল্লাহর জনাব আল্লাহ এই রকমের নেগরাবাদ। এই রকমের দায়িত্ববানা মানুষ শুরু থেকে যারা দায়িত্ব পেল এবার আল্লাহর তরফ থেকে দায়িত্ব পাওয়ার পরে দায়িত্ব বহন করল না সেজন্য এবার পরিবারকে ছত্রভঙ্গ করে দিল সেই জীবন পর্যন্তই পরিবার পরিজনদের ধোকা দিয়ে যেন জীবন পার করে দিল আল্লাহ রাসূল বলছেন ইল্লা আল্লাহ আলাইহিল জান্নাত ওই বাবার জন্য ওই দায়িত্ববান লোকের জন্য ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত হারাম আল্লাহর জান্নাত হারাম যদি আপনারা দায়িত্ব পে দায়িত্ব বহন না করে এবার ভাবেন ছেলে মেয়ে আপনার কত বড় কাছের ছেলে মেয়েদের কি করে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন ছেলে মেয়েদেরকে নিয়ে কি করে আপনার জীবন সুখের জীবন বানাবেন আমি তার পদ্ধতি আপনাদের বলে দেব খালে দুটো হাদিস আপনাদের আগে শোনাই তাহলে আমি জানব যে এত দূর থেকে আসাটা সার্থক হয়ে গেছে আরেকটা হাদিস শোনাচ্ছি সাহিব খানি মুসলিমের হাদিস এক হাজার ছয়শো একত্রিশ নম্বর হাদিস হাদিসের রবি হাজরত আবু রাহু তালা অনেকবার শুনতে পান যে হাদিসটা বলা হয় এখানে প্রথম উদ্দেশ্যটাকে নিয়ে সবাই কথা বলে আমি আজকে এই শেষ শব্দটাকে নিয়ে কথা বলবো একটু মিলিয়ে নেবেন আপনারা শিক্ষিত মানুষ আমি কোন বিষয়ে কথাটা বলতে চাচ্ছি ভালো লাগবে হাদিসটা কি নাবিজি বলেন

যখন কোন মানুষ মারা যায় তার দুনিয়া বি সমস্ত রকমের আমল যেন বন্ধ হয়ে যায় দুনিয়ার সঙ্গে আর কোন আমলের সম্পর্ক থাকে না দুনিয়ার আমলের সঙ্গে সেই মানুষের জন্য সমস্ত বিচ্ছেদ হয়ে যায় এইটা শুনে শুধু চুপ থাকিয়েন না এর পরের শব্দটা শুনতে হবে আল্লাহ রসুল প্রথমে কি বললেন মানুষ যখন মারা যায় এখনই চোখ দুটো বন্ধ হয়ে গেল আপনার দুনিয়ার সঙ্গে সব সম্পর্ক শেষ দুনিয়া বি একটা আমল আর তোমার আপনার সাথ দেবে না আপনার সঙ্গে দুনিয়ার আমলের যেন মুনকাতা হয়ে গেল মানে আপনার দুনিয়ার সঙ্গে সম্পর্ক কেটে গেল আমলের আল্লাহ রসুল তারপরে বলছেন ভালো করে মিলিয়ে নেবেন জীবনে তিনটা আছে রে এ আমল তিনটা যদি কেউ করে যেতে পারো মরে যাবার পরে তোমার হাড় মাংসগুলো সব মাটিতে খেয়ে নেবে কাছে জমা থাকবে এই তিনটি আমল জীবনে এমন আমল যতদিন পর্যন্ত কেয়ামত হবে না কেয়ামতের পূর্ব পর্যন্ত এই তিনটি আমলের খোরাক যেন তোমার আত্মা পেতে থাকবে তোমার আত্মা যেন এই খরাক থেকে আর বন্ধ হবে না তিনটি আমল কি নাম্বার ওয়ান সদকায় যারিয় আপনারা অনেকবার শুনেছেন যারা সাদকা করে দান করে এবার সাদকা কত প্রকারের হতে পারে একটা উদাহরণ দিচ্ছে আপনি যদি মনে করেন আমি একটা জায়গায় রাস্তার ধারে গাছ লাগিয়ে দেব এটা আপনার জন্য সাদকা গাছ লাগে আপনি মরে গেলেন ওই গাছের ছায়া মানুষের আরাম করবে এর সাদকা আপনি কবরে পেতে থাকবেন মরার পরে আপনি একবারটিও জন্য আপনার টাকা দিয়ে